সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো, তার মধ্যে দিয়েও আমি ভালো না। তো ভালো না থাকার রিজন আজকে নিয়ে আইছি আমি ত্রিপুরার একজন বিখ্যাত রোস্টার। আমি কইছি না কথাটা, প্রমাণ, ঠিক আছে? তাইনে বিখ্যাত একজন রোস্টার, শুনে অনেক ভালো লাগছে, বিখ্যাত রোস্টার। কিন্তু একটা কথা কইমু, রোস্টিংয়ের একটা লিমিট থাকা দরকার, রোস্টিংয়েরও একটা লিমিট থাকা দরকার, রোস্টিংয়েরও একটা বজায় রাখা দরকার। প্রথমে কইমু, তোমরা যে ব্যক্তি দেখছো, তাইনের নাম হইল রাজেশ কি একটা, ও, rajesh.com, sorry, আমার দেখতে ভুল হয়েছে কোনো, rajesh.com। তো প্রথমে তোমারে কইমু ভাই, ভিডিও বানাইছো, সুপার, এক্সিলেন্ট, তুমি বিখ্যাত রোস্টার। ওখানে তোমারে আরেকটা কথা কইমু, কথাতে যদি খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই ওখানে, ঠিক আছে? কথাটা হইলো, রোস্টিং করো সব কিছু সব এক জায়গায়, তুমি যে একটা ওয়ার্ড ইউজ করছো, এই যে একটা ওয়ার্ড ইউজ করছো, ওয়ার্ডটা কারে ইউজ করো? তুমি কি তোমার ঘরে তোমার ফ্যামিলি মেম্বার, তোমার ঘরের যারা ফ্যামিলি মেম্বার আছে তারা কি এই নামে ডাকো?
খানকি মাগি।
তোমরা শোনো, কি নামে ডাকে?
খানকি মাগি।
তুমি কি এই নামে ডাকো? ঠিক আছে। তো বন্ধুরা, আমি একটা ছোট্ট একটা ক্লিপ দেখাই তোমরারে, যে এই ক্লিপটা উঠে সেটা তাইনে এই দিদিগুলারে কি কথা বলছে।
সুনয়নী সরকার দিদি যে।
এই খানকি মাগি।
শুনছো তোমরা কথাটা? কথাটা শুন না, আমি ত্রিপুরার যত নারী, যে নারীরা আছে, সবার কাছে একটা রিকোয়েস্ট করুম, তোমরা এটার বিচার করে দিবা, ঠিক আছে? দেখো, এই ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে একজন মানুষের নিয়ে এসে তুমি যে ভিডিওটা বানাইছো, তারে যে তুমি নামটা দিছো, সেই নামটা আদৌ কি ঠিক? এই ভিডিওটা তুমি যে পাইছো, তুমি কইছো যে ভিডিওর মাধ্যমে। তো আমি আরও দু একটা কমেন্ট দেখাই তোমরা। কমেন্টটি দেখছো তোমরা নিশ্চয়ই, কমেন্টটি দেখে তোমরা কাছে কেমন লাগছে আমার একটু কমেন্টে জানাইবা, যে কমেন্টটি দেখার পরে কমেন্টটি তোমরা কাছে কেমন লাগছে। আর যত বড় রোস্টার হোক, তুমিও কারো না কারো সন্তান, কারো না কারো ভাই, ঠিক আছে নি? তো একজন মানুষরে এই নামে ডাকতে গেলে প্রথমে ভাইবা নিবায়, যদি তোমার ঘরের মেম্বার এরকম ডাকা হয় তাহলে কেমন লাগবে না, ঠিক আছে? দ্বিতীয়ত কথা, একটা পোস্ট তোমরা দেখো, এটা একটা কমেন্ট। ভাই, তোমার কাছে এই আশাটা আছিল না আমার যে তুমি অ্যাটলিস্ট এই ভিডিওর মধ্যে যে সেটা এরকম একটা কমেন্ট করবা, যে জায়গায় তুমি না করার কথা আসলো যে ঠিক আছে ভিডিওটা বানাইছে, তোমার ভিডিওটা উঠে সেটা নিয়ে আরেকজনে রোস্ট করছে rajesh.com। যখন তুমি এই ভিডিওটা দেখছো, তুমি অ্যাটলিস্ট তুমি কইতে আসলা যে এইরকম ভাষা ইউজ করাটা ঠিক হয় নাই একজন মহিলারে, দুইজন মহিলারে, ঠিক আছে? তোমার কাছে এটা আশা আছিল না, কারণ তুমি একজন আর্মি জওয়ান, তুমি একজন দেশ রক্ষক, তুমি একজন এই ভারত মাতারে রক্ষা করে রাখছো। তোমার ভিডিও নিয়ে সেটা অন্য কেউ তে কমেন্ট করতে আসে যে মহিলাগুলো নাকি
খানকি মাগি।
তাইলে ওই জায়গায় তোমার কি করা কর্তব্য আছিল? তুমি কইবায় তুমি চিনো না, তুমি রোস্টারকে জানো না, ঠিক আছে? এটা আমি বিচার করতাম না, তোমার যারা দর্শক আছে, আমার যারা দর্শক আছে, তারা এটা বিচার করবে। এটা পুরো ভিডিওটার মধ্যে আমি কোনো কিছু বিচার না করে সেটা বাকি রাখলাম সব কথা। ওখানে বিচার করব ত্রিপুরার যে মহিলারা আছে বা আসামের যে মহিলা, যে আমরা দিদিরা আছে, তারা বিচার করবো এটা। দেখি দিদিরা কি বিচার করে, ঠিক আছে? Thank you পুরো ভিডিওটা দেখার লাগিয়া। misterrajesh.com, তাইলে তুমি এই কথাগুলো যে কইছো, যে ওয়ার্ডটি ইউজ করছো, এই ওয়ার্ডটির উত্তর তুমি দাও যে এই ওয়ার্ডটি কারে কয়। যদি তুমি না জানো, তোমার ঘরের, তোমার ফ্যামিলি মেম্বার, তোমার ঘরে যারা আছে, যারা তুমি যে এই দিদিগুলারে কইছো, সেম এভাবে তুমি তোমার ঘরের মানুষগুলারে একবার গিয়ে জিজ্ঞেস করো যে এই ওয়ার্ডটার মানে কি, ঠিক আছে? তোমার ঘরে যদি দিদি থাকে, তোমার ঘরে যদি কেউ থাকে, তারা জিজ্ঞেস করো, তারা নিশ্চয়ই তোমারে বুঝাই দিতে পারবো। তখন তুমি বুঝতে পারবায়, আর বুঝিয়া সারিয়া তুমি এটারে রিপ্লাই দিবায়, ঠিক আছে? আমার ভিডিওটার মধ্যে তুমি রিপ্লাই দিও, এটাই তোমার কাছে থাকলো। আর কোনো একজন মহিলার এইরকম মন্তব্য করতে হলে 100 বার ভাবিয়া চিন্তা মন্তব্য করো যে এই ওয়ার্ডটা কার পেছনে যায়, কারে কোয়া দরকার। যে কোনো মহিলা হোক, তোমার কোনো হক নাই তুমি তার এই ওয়ার্ডটা ইউজ করবে, ঠিক আছে?